কারখানা, গোডাউন, এখানে মানুষ কে আসবে? এক নয়, কলকাতা থেকে দেখা যাবে যে এখানে এই বেআইনি কাজ হচ্ছে, আর নচেত নৌকো বা লঞ্চ করে গেলে এখান দিয়ে দেখা যাবে। আমরা তো এই গঙ্গার ধারেই বড় হয়েছি, গঙ্গার ধারেতেই আমাদের জন্ম। তো এইভাবে গঙ্গাকে রোধ করা, যে মা গঙ্গা যে কি ভয়ঙ্কর হতে পারে, আমরা হরিদ্বার দেখছি, আমরা ভারতবর্ষের অনেক জায়গায় দেখছি। এরা অত্যন্ত পাপী লোক, এরা অত্যন্ত মানে দুষ্কৃতী বলা যায়, যে মা গঙ্গার প্লাব মানে মা গঙ্গাকে বইতে দিচ্ছে না পর্যন্ত, তার নিজের কারখানা বা গোডাউন করবে তার নিজের পারপাস সলভ করার জন্যে। এ একটা ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর পাপ এটা বলা যায়।
কিভাবে হচ্ছিল, মানে আপনারা কোনো খবর পাননি বা আপনারা কিভাবে পেলেন?
কিভাবে কিভাবে দেখুন, আমরা বলি, আমরা খবর পেয়েছি, আমি তো এই ওয়ার্ডের কাউন্সিলর ছিলাম, তা আমাদের ছেলেরা অত্যন্ত উদ্যোগী এইসব বেআইনি কাজের জন্যে। তারা আমাকে খবর দিয়েছিল যে পাশের একটা জায়গা থেকে রাবিশ ঢুকছে এখানে। তো রাবিশ কোথায় ঢুকছে আমরা তা আমরা সন্ধান করতে করতে দেখলাম যে গঙ্গাকে আটকে দিচ্ছে রাবিশ দিয়ে। কিছুদিন পর দেখা যাবে এখানে গোডাউন হবে, এখানে হয়তো কোনো ম্যারেজ হল তৈরি হয়ে যাবে গঙ্গার ধারে, প্রাকৃতিক সৌন্দর্য, গঙ্গার হাওয়া খাবে। তো এই সব কাজ অনৈতিক কাজ পশ্চিমবঙ্গ সরকার কোনো দিনই, মুখ্যমন্ত্রী কোনো দিনই অ্যালাউ করে না এবং অন্যায়ের সাথে থাকে না।
নতুন করে কি স্টেপ নেওয়া হচ্ছে আপনাদের তরফ?
নতুন করে দেখুন, এটা টোটালটাই ব্যাপারটা হচ্ছে ক্যালকাটা পোর্টের দায়িত্ব। ক্যালকাটা পোর্ট যদি একটু আরও বেশি সক্রিয় হতো, গঙ্গার ধারগুলো যেভাবে আটকে দেওয়া হচ্ছে, কেউ বাড়ি করে নিচ্ছে, কেউ কারখানা করে নিচ্ছে, কেউ গোডাউন করে নিচ্ছে, এটা দেখা উচিত ক্যালকাটা পোর্টের। তবু আমি নিজে থেকে ইরিগেশনকে খবর দেবো যে ইরিগেশনের পার্ট আছে, এটা ইরিগেশন দেখে নেবে এটা কী আছে না আছে। আমি howrah মিউনিসিপ্যালিটিকে খবর দিয়েছি, পুলিশকে খবর দিয়েছি, পুলিশও এসছে এবং যথাযথ এই মানে মানে এটাকে আমি বলবো মানে অন্যায় না, এটা পাপ হচ্ছে, ঈশ্বরের সাথে, দেবতার সাথে, প্রাকৃতিক কার্যকলাপের সাথে পাপ হচ্ছে। এই পাপকে রোধ করতে আমরা প্রত্যেকে এখানে এসেছি এবং কোনো অন্যায় বা পাপ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অ্যালাউ করবেন না।
এক বছর আগেও হলো, এক বছর আগে এটা বাধা দেওয়া হলো, তারপরে আবার কারোর কি হাত রয়েছে?
তারপর আবার করছে, সেটা বলে আমার মনে হয় তার নিজের হাতই মনে হচ্ছে সে নিজেকে সক্রিয় মনে করছে, তার নিজের হাতটাই মনে হচ্ছে খুব, যারা করছে তারাই মনে হচ্ছে খুব শক্তিশালী। আমি দেখতে চাই এটা লাস্ট কি হতে পারে।